আজকে আপনাদের এমন পাঁচজন স্বার্থবাদী প্রতারক এবং মুখোশধারী মানুষদের দেখাবো যারা কোটা আন্দোলনে নিজের স্বার্থ রক্ষার জন্য সরকারের পক্ষ নিয়ে ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলেন এবং যারা এমন করুণ দিনেও নিজের ক্ষমতা থাকলেও ছাত্রদের পক্ষে কোনো মুখ তারা একবারের জন্য খোলেনি, এমনকি তারা ফেসবুকে একটা পোস্ট পর্যন্তও করেনি। আজ আপনাদের সামনে এই স্বার্থবাদী লোকদের মুখোশ উন্মোচন করব, তাই অনুরোধ রইল ভিডিওটিতে একটা লাইক দিবেন। চলুন শুরু করা যাক। নাম্বার একে আছে স্বার্থবাদী টাকালোভী সাকিব আল হাসান। আমার ভিডিওটা এখন যারা দেখছেন তাদের মাঝে হয়তো সাকিবের ভক্ত রয়েছেন। আজ আমি কিছু সত্য তুলে ধরব, আপনারা রাগ করবেন না। এই ক্ষণিকের পোলা কোটা আন্দোলনের ছাত্রদের পক্ষে থাকা তো দূরের কথা, সে আন্দোলন চলাকালীন সময়ে তার বউ বাচ্চা নিয়ে ভ্রমণ করেছিলেন দেশের বাহিরে এবং সেইখান থেকে একের পর এক ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। দেশে ফেরার কথা একবারও ভাবেনি। দেশের এমন করুণ পরিস্থিতিতে তিনি ফেসবুকে ছাত্রদের উদ্দেশ্যে কোনো ভিডিও বার্তাও দেননি এবং কোনো স্ট্যাটাস কিছুই দেননি। এই টাকালোভী স্বার্থবাদী সাকিব শুধু টাকাটাকেই চেনে, সে এই দেশের জন্য কিছু করার মন মানসিকতা কখনোই রাখেনি। সরকারের পা চাটা এই গোলাম টাকার জন্য নিজের দেশটাকে বিক্রি করে দিতেও একটাবারও চিন্তা করে না। টাকালোভী এই সাকিবকে আমার পক্ষ থেকে জানাই ধিক্কার। আপনারা কমেন্টে দেশের এই শত্রুকে নিয়ে কিছু বলে যান এবং এই অমানুষটাকে আজ থেকে বয়কট করা শুরু করুন। আজকে দ্বিতীয় স্থান দখল করে আছে ফেসবুকের ভাইরাল এমপি ব্যারিস্টার সুমন সাহেব। আপনাকে আমি কতটা না ভালোবাসতাম, অথচ সে আপনি নিজেই এবার উল্টে গেলেন। আপনি নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, নিজের ক্ষমতার লোভে আপনি শেষ মুহূর্তে জনগণের সাথে বেইমানি করলেন। দেশের এমন কঠিন পরিস্থিতিতে আপনি ছাত্রদের পাশে না দাঁড়িয়ে, তাদের কথা না ভেবে আপনি আপনার নেত্রীর পা চেটে কথা বললেন। আপনার আসল চেহারার আড়ালে অন্য একটা মুখোশ যে লুকিয়েছিল তা বেরিয়ে আসলো আপনার এই ভিডিওটার মাধ্যমে। আপনার সকল জনপ্রিয়তা ছিল ওই ছাত্রদের ঘিরে, কিন্তু আপনি তাদের বিপক্ষে চলে গেলেন শেষ মুহূর্তে। আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে নাটকবাজ স্বার্থবাদী লোক ফারাজ করিম চৌধুরী। এই লোকটিকে আমি ভালো মনে করতাম, কিন্তু তিনিও এবার ছাত্রদের সাথে বেইমানি করলেন। আপনারা হয়তো জানেন, এই ফারাজ করিম চৌধুরী ফেসবুকে এসে তার মাকে নিয়ে একটা নাটক বানিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে তার ছেলে পারিবারিক চাপে ছাত্রদের পাশে দাঁড়াতে পারছেন না। তার এমন নাটক জনগণের কাছে হাস্যকর ছিল, আর জনগণও তাদের এই ভণ্ডামির বিষয়টি বুঝে গেছে। বন্যা এলে এ ভণ্ড মানুষটা মানুষের পাশে দাঁড়াতেন, বিকাশ নাম্বারে টাকা তুলতে পারে, বন্যা এলে মানুষের পাশে দাঁড়াতে পারে, কিন্তু দেশের এমন ভয়ানক পরিস্থিতিতে তিনি ছাত্রদের পাশে দাঁড়াতে পারলেন না। মুখোশধারী এ ভণ্ড ও মা ফেসবুকে যে নাটক সাজালেন, সে নাটক নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের লিস্টের চতুর্থ স্থানে রয়েছেন আইডল মাশরাফি বিন মুর্তজা, যাকে আপনারা এতদিন বুকে লালন করে এসেছেন, ভালোবাসায় সিক্ত করে রেখেছেন। কিন্তু এই মানুষটা ছাত্র আন্দোলনে এতটাই বোবা ছিলেন, তার মুখ দিয়ে ছাত্রদের পক্ষে কোনো কথা বের হয়নি। ফেসবুকে কোনো পোস্ট করে ছাত্রদের সান্ত্বনা দেওয়া কিংবা সশরীরে এই আন্দোলনে উপস্থিত থাকা তো দূরের কথা, এ মানুষটা ছাত্রদের পাশে এসেও দাঁড়ায়নি। সাধারণ মানুষ ভাবত তিনি সরকারকে উপেক্ষা করে ছাত্র আন্দোলনে হয়তো ছাত্রদের পাশে থাকবেন, কিন্তু তিনি এমন করলেন না, অন্যদের মতোই নেত্রীর পা চেটে গেলেন। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ক্ষমতালোভী এ মানুষটাও চুপ রয়ে গেল। আমাদের লিস্টের পঞ্চম স্থানে রয়েছে tawhid uddin afridi. সামাজিক মাধ্যমে এই তরুণ বেশ জনপ্রিয়, তার ভিডিওগুলো মানুষ অনেক ভালোবাসে, পছন্দ করে। কিন্তু এই ছাত্র আন্দোলনে সেও চুপ করে থেকেছিল। ছাত্রদের পাশে দাঁড়ানোর বিপরীতে ফেসবুক আইডিটাই সে ডিঅ্যাক্টিভ করে রেখেছিল। জনপ্রিয়তায় ডুবে থাকা এই তরুণ মানুষের আবেগের মূল্য দেয়নি, সে ছাত্র সমাজের পাশে দাঁড়ায়নি। এমনিতে দেশে কোনো বন্যা হোক বা সমস্যা হোক, সেখানে তাকে দেখতে পাওয়া গেলেও এবারে ছাত্র আন্দোলনে তাকে দেখা যায়নি।